নতুন আরও একটি ভাইরাল রুমাল ডিজাইন আজকে দেখিয়ে দিব। এখানে আমি দুইটি লাভ প্রথমে কেটে নিয়েছি, এইভাবে হবে আর্টগুলো। আপনাদের কেমন লাগে এই ডিজাইনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে আমি আমার পরিমাণ মতো টুকরো কাপড় নিয়েছি, এগুলো কিন্তু অর্ডারই, সেই জন্য আমি আর্ট করে রেখে দিচ্ছি, কারণ আমার কারিগররা কাজ করবে। তো লাভ দুইটাকে আমি কিভাবে রেখেছি একটু খেয়াল করে দেখুন, এবং চার পাঁচ দিয়ে আমি লিখে নিচ্ছি কিভাবে হচ্ছে চার পাঁচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি আর্ট করে নিতেছি। এটা আপনারা যদি এভাবে আর্ট করতে না চান, ফ্রি হ্যান্ডে করতে পারেন তাহলে ভালো। এখানে আমি আমার সময় বাঁচানোর জন্য এভাবে আর্ট করে ফেলেছি। এরপরে আপনি যে গোলাপগুলো করব সেই গোলাপগুলো এখানে ছোট ছোট করে আমি টোটাল ছয়টা গোলাপ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে চারটা দিতে পারেন, এছাড়াও সম্পূর্ণ কমপ্লিটও করতে পারেন যদি আপনারা আপনাদের প্রিয় মানুষের জন্য করতে চান। তো এভাবে দেখুন আমি দুইটা লাভের দুই পাশে দুই পাশ দুই পাশ করে আর্ট করে নিচ্ছি। যেভাবে আর্ট করছি আপনারা সে আরেকটি বিষয় বলে দিই, আপনারা যারা অর্ডার করতে চান তারা আমার ফেসবুক পেজ এবং বিভিন্ন জায়গায় কল দেন। তো কল দিলে সমস্যা হয় কি, অন্যদের মেসেজে রিপ্লাই করতে সমস্যা হয়। আপনারা কাইন্ডলি এস এম এস দিবেন। আর একটি কল কেটে দেওয়ার পর দ্বিতীয়বার আর কখনো কল করবে না, কারণ হয়তোবা ব্যস্ততার কারণে কলটি কেটে দেওয়া হয়েছে। ফেসবুক পেজে নক করলে আমার মডারেটররা আপনাদের আনসার দিবে। আমি সবসময় ব্যস্ত থাকি আর্ট করতে এবং কাজ করতে, সে কারণে একটু সময় লাগতে পারে অনেক বেশি মেসেজ থাকার ফলে। তো আমার লাভ আর্ট করা শেষ, আমি কিছু কিছু বন জঙ্গল দিয়ে দিছি, যেমন ধরেন ঘাসের মতন। তো দিয়ে এখন আমি ভুলো না আমায় লিখে নিচে কর্নারে মানে হচ্ছে ভালোবাসি বা ভালোবাসি তোমায় বা I love you লিখে দিব।